ধরো, আমাদের একসাথে কাটানো বসন্তের দিন ইতি টেনে গেছে যুগ পেরিয়ে শতাব্দীর পথে। ধরো, ভুল তোমার ছিল কিছু, কিছু ভুল আমারও। হঠাৎ যদি কোনো এক শীতের শেষে বসন্তের ছোঁয়া তোমার সাথে দেখা হয় ভিড়ে, তুমি চোখ ফিরিও না, বুকে এঁকো না ঘৃণার দাগ। আমাকে ফিরিয়ে দিও না, ফেলে যেও না একলা পথে। ভুলগুলো ভুলের ক্ষমায় হাতে নিও, আমি আহত বুকে ক্ষমা চাইব। জীবন থেকে পালাতে পালাতে ভীষণ ক্লান্ত আজ আমি। তুমি যদি মুখ ফিরিয়ে নাও, তখন যদি না দেখার ভান করে হাঁটা দাও সাই সাই করে, তবে আর পালাবার পথ পাবো না। যন্ত্রণা এক্সপ্রেস সাই সাই করে বুকের ওপর দিয়ে আর কত গন্তব্যহীন চলবে। যদি আবার দেখা হয়, করুণা করে হলেও ফিরিয়ে দিও না, তবে আমি ফুরিয়ে যাব পৃথিবীর চিহ্নে।